বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই জানেন আজকের দিনটা স্বাধীনতা সংগ্রামী ক্ষুদিরাম বসুর আত্মবলিদান দিবস। সত্যিই বামেরা পাগল, সত্যিই সিপিআইএম পাগল, বামফ্রন্ট পাগল। না হলে আজকের দিনটা বিভিন্ন জায়গায় বিভিন্ন পার্টি অফিসে পশ্চিমবঙ্গ জুড়ে কেন তার আত্মবলিদান দিবস পালন করছে? আমি জানি না অন্য কোনো দল পালন করছে কিনা, তবে এই খবরটা এই কারণেই দিচ্ছি, বাংলার মানুষকে জানতে হবে, ইতিহাস জানতে হবে। ক্ষুদিরাম বসু কে ছিলেন, উনি কেন আত্মবলিদান দিয়েছেন, সত্যিই কি বাংলার মানুষ জানে? আজকের এই যে সংস্কৃতি, কালচার বা আমাদের ইতিহাস কারা স্মরণ করিয়ে দিচ্ছে? আমি জানি না যে বিজেপি, তৃণমূল বা অন্য কোনো দল আজকের দিনটা, তবে এই ভিডিওটা এই কারণেই বানাচ্ছি, যখন আমি দেখতে পাচ্ছি নদিয়া, বীরভূম, বাঁকুড়া, বিষ্ণুপুর, এমন কোনো জেলা নেই, এমন কোনো লোকসভা কেন্দ্র নেই যেখানে বামেরা এই যে ক্ষুদিরাম বসুর আত্মবলিদান দিবস পালন করছে। অন্যদিকে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ইস্যু রয়েছে, সেই ইস্যুগুলো নিয়েও বামেরা রাস্তায় রয়েছে। তবুও আপনারা বলবেন এই বামেরা নেটে থাকে, এই বামেরা সোশ্যাল মিডিয়াতেই বিপ্লব ঘটায়, বাস্তবে বিপ্লব ঘটায় না। এই বামেরা শৃঙ্খলা। আর এই দলটার একটা কালচার রয়েছে, যেই কালচারটা ভোলার নয়। যারা একবার এই বামপন্থী ঘরানার কালচারের ঘোল খেয়েছে তারা এই স্বাদ ভুলতে। আজকের দিনটা কতজন এমন রয়েছে যে মনে রয়েছে ক্ষুদিরাম বসুর প্রয়াণ দিবস? সত্যিই কি সকলের মনে রয়েছে, নাকি বিভিন্ন গ্রুপে, বামপন্থী গ্রুপে যখন ঘোরাফেরা করছে, বামপন্থী পার্টি অফিসগুলোতে আত্মবলিদান দিবস পালন করছে বামেরা, সেই খবর দেখেই আপনারা জানতে পাচ্ছেন? আপনারা দেখেছেন হয়তো বিভিন্ন সময় বিভিন্ন মনীষীদের জন্মদিন পালন থেকে শুরু করে তাদের প্রয়াণ দিবস থেকে শুরু করে বামেরা উদযাপন করে থাকে। বাংলার মাটির সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত রয়েছে এই বামপন্থী দলটা। বাংলার সংস্কৃতি ভোলেনি এই বামপন্থী দলটা। এই বামপন্থী দলটার একটা আলাদা নীতি রয়েছে, একটা আলাদা আদর্শ রয়েছে। এই নীতি আদর্শ মেনেই এই দলটা চলে। আজকের এই ভিডিও বানানোর একটাই উদ্দেশ্য, যাতে একজন মানুষকে হলেও জানাতে পারি যে বামেরা রাস্তায় রয়েছে। বামেরা ক্ষুদিরাম বসুকে ভোলেনি, বামেরা ভোলেনি যে আজকের ওনার আত্মবলিদান দিবস। আর আমরা দেখতে পাচ্ছি কি বিভিন্ন পার্টি অফিসে বামেরা ক্ষুদিরাম বসুর আত্মবলিদান দিবস পালন করে চলেছে।
হ্যাঁ, আপনারা বলবেন নিশ্চয়ই এই দলটা পাগল, পাগল না হলে কি এইসব কাণ্ড কারখানা করে বেড়ায়? আপনাদের বুঝতে হবে, সত্যিই কি আগামী দিনে এই বামকে দূরে সরিয়ে রাখবেন? সত্যিই কি এই বাম ফ্রন্ট বাংলার জন্যে গৌরবময় দিন এনেছিল? সত্যিই কি আপনার রাজ্যের জন্যে এক বিন্দুও কাজ করেছিল? নিজেকে একবার প্রশ্ন করুন। যারা বলেন বামেরা কি করেছে 34 বছরে কি করে, একবার নিজেকে প্রশ্ন করে দেখুন তো, সত্যিই বামেরা কিছু করেছে? আজকের দিনটা বাঙালিদের জন্য একটা গৌরবময় দিন। আজকের দিনটা ক্ষুদিরাম বসুর প্রয়াণ দিবস, ওনার আত্মবলিদান দিবস। ফাঁসি কাটে ঝোলানো হয়েছিল মাত্র 14 বছর বয়সে না 15 বছর বয়সে ওনাকে ফাঁসি কাটে ঝুলিয়ে দেওয়া হয়েছিল। কি নির্মম অত্যাচার ওনার উপর দিয়ে গিয়েছিল। আমাদের গর্ব ক্ষুদিরাম বসু, এই ক্ষুদিরাম বসুর প্রয়াণ দিবস, আত্মবলিদান দিবস বামেরা পালন করে চলেছে। এই যে পিকচারগুলো দেখতে পাচ্ছেন, এরকম অসংখ্য ছবি আপনাদেরকে দেখাতে পারি, হাজারে হাজারে ছবি আপনাদেরকে দেখাতে পারি যেখানে বামেরা আত্মবলিদান দিবস পালন করছে। কার? ক্ষুদিরাম বসু। এই দলটাকে পাগল বলবেন, এই দলটাকে বলবেন মুছে গিয়েছে, এই দলটাকে বলবেন ভুলভাল কথা। একবার ভাবতে হবে বন্ধুরা। ভালো থাকবেন।